আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব লাক্সারি ডিজাইনের একটি ভিক্টোরিয়া dining table, যেটা আমরা ছয় চেয়ারের ভিতর তৈরি করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিটের মধ্যে। যারা একটু রাজকীয় ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের আধুনিক পলিশের ভিতরে নিতে চান, যেটা দেখতে পাচ্ছেন সেটা আমরা লেকার পলিশ উপর করা হয়েছে, যেটা মেশিনে স্প্রে দিয়ে আধুনিক পলিশ, যেটা ওই পলিশের উপর আমরা তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনার হ্যান্ড পলিশও নিতে পারবেন। যারা একটু রাজকীয় স্টাইলের dining table ক্রয় করতে চান তারা সুন্দর কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন, যেটা আট চেয়ারের উপর তৈরি করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা ছয় চেয়ারের ভিতরে কিন্তু নিতে পারবেন। টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তার উপরে একটি সাদা সূক্ষ্ম টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি আমরা বরাবর মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আপনারা দেখতে পাচ্ছেন ইতালিয়ান লেকার পলিশ, আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশটা দিচ্ছি, যেটা আপনার পানিতেও কিন্তু বসবে না। খুব সুন্দর কালার উপর তৈরি করা হয়েছে। তার উপরে কিন্তু কারুকার্যের উপর আমরা খুব দারুণভাবে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। গোল্ডেন গুলো দেওয়ার কারণে আপনার কারুকাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি যদি আপনারা আমাদের থেকে আট চেয়ারের ভিতরে নিতে চান, সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। আর যদি আপনার ছয় চেয়ারের মধ্যে নিতে চান, সেক্ষেত্রে এই ডাইনিং টেবিলটির দাম পড়বে আপনার নব্বই হাজার টাকা। তো ভিউয়ার্স, চমৎকার ডাইনিং টেবিলের পাশাপাশি আমাদের কাছে কিন্তু আরও অনেক ডাইনিং টেবিলের কালেকশন রয়েছে। যদি আপনার সিম্পল পছন্দ হয় চাইলে সিম্পল ডিজাইনও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের YouTube channel, Facebook page visit করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ভিজিট করে চাইলে কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল ডিজাইন আছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম এমএন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাখ হোটেল মোড়ে আমাদের আরও দুটি শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চমৎকার dining table আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।